অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, নাচানাচি বন্ধ করেন। আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায় দিতে পারবো। লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন, পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না, ওই সংস্কারের নাটক আমরা মানি না। বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এজন্য গণ অভ্যুত্থান হয় নাই, এজন্য শেখ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই, এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই, এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে, সে স্টক এক্সচেঞ্জে যে একের পর এক ব্যাংক লুট করে ব্যাংকগুলোকে তামা করে দিয়েছে, তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন? এইটা কোনোভাবে গণমানুষের সিদ্ধান্ত হতে পারে না। তাই আজকে বলছি, বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস, আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন, ভদ্রভাবে করবেন, ভদ্রভাবে করে দুদকের মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার ময়ার মতো করে নাচনিপুরীর মতো করে খেলছেন। অর্থ উপদেষ্টাকে বলছি, নাচানাচি বন্ধ করেন। আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায় দিতে পারবো। তো আমরা খুব পরিষ্কার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেটা বারবার করে বলেছি, তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন। চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না, চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে, ডাকাতির ভিত্তিতে জেলে পাঠাতে হবে, দুদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে। শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদকে জেলে পাঠাতে হবে।
আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না, এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে, যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই। তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন, বউ লাগেন, দেবরের জামাই লাগেন। গণ অভ্যুত্থানের রক্তে কোনো দেবর ভাবির সম্পর্ক চলবে না। গণ অভ্যুত্থানের রক্তের একটাই সম্পর্ক, সেটা হচ্ছে ন্যায্যতার সম্পর্ক, সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক, সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক। আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি, এই কমিশন করে আপনাদেরকে পুঁজিবাজার পরিচালনা পর্ষদের শুধুমাত্র কমিশন করলে হবে না, বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে। যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পর্ষদ করতে হবে। কোন সিদ্ধান্ত বিনিয়োগকারীদের বাইরে পরামর্শ করা ছাড়া সচিবালয়, গুলশান ক্লাব আর ঢাকা ক্লাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন, সেই সিদ্ধান্ত জনমানুষের সিদ্ধান্ত হবে না। তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা স্তরে স্তরে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে। এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজিবাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে, তাদের আস্থা আছে কিনা। যেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবির যাদের ব্যাপারে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা নাই, এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেয়ারে দেখতে চাই না এবং ভবিষ্যতে দেখা হবে না। আর যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্স করে থাকেন, এই টাস্কফোর্সে বাটপাটদের নাম দেখতে পাচ্ছি কেন? যারা বিভিন্নভাবে ফোর্সেল করছে, লুটপাট করে দাম বাড়ায় এবং কমায়, সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না। ওই সংস্কারের নাটক আমরা মানি না। অতএব যে টাস্কফোর্স করা হয়েছে, ফোকাস গ্রুপ করা হয়েছে, ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে। এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্কফোর্সে আর ফোকাস গ্রুপে দেখতে চাই না। আমরা নতুন আস্থাবান সদস্য চাই, যাদের ভিত্তিতে, যাদের পরামর্শে, যাদেরকে পদস্থ করলে পরে পুঁজিবাজারে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা আবার ঘুরে দাঁড়াবে, আবার এখানে প্রফিট করতে পারবে, জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে। তেমন পুঁজিবাজার গঠনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।